কুরবানির মাংস দিয়ে বিয়ের অনুষ্ঠান করা যাবে কিনা? এটা তো হয়, অনুষ্ঠান করছে না, বিয়ার অনুষ্ঠান করে না, কুরবানি আইওক এক লগে সারা এলাম। তো নিয়ত কি বিয়া হইলো না কুরবানি হলো?
বিয়ে হইব
সব তো উল্টা চলে সব কি।
পরে হইতো না।
আচ্ছা বলেন তো, বিয়ের অনুষ্ঠান যদিও এটা চলতেছে মহামারী, কেউ বাদ যান না। আচ্ছা বিয়ার যে অনুষ্ঠান খরচ, বিয়ের মধ্যে যে বরযাত্রীরা খাক বা কন্যাপক্ষ খাক, যে যত লোক ইচ্ছা খাওয়ান, কিন্তু খাবারটা খাওয়ানোর কথা কার বাড়িতে? সবাই কয় না, কিন্তু খাইতেছেন কার বাড়িতে? আগেই বলে দেয়, আমরা কিন্তু বংশমর্যাদা অনেক, আমরা কিন্তু অনেক বড় সমাজ, তো কিচ্ছু চাই না, যৌতুক টৌতুক কিন্তু নেই নাই, তো এক হাজার লোক খাওয়াই দিয়েন। তো এখনো যৌতুক হইছে না। বিয়ের অনুষ্ঠানে ইসলামিক আইনে শরীয়তে বিয়ের অনুষ্ঠানে মেয়ে পক্ষর এক টাকারও খরচ করার কোনো হুকুম নাই, হুকুম নেই, এক টাকাও না। আপনি কি বুঝতেছেন না? ষোলো বছর, পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর মেয়ের বাবা তার কলিজার হৃদয় নিংড়ানু সবটুকু ভালোবাসায় মেয়েটার পিছে খরচ করছে,
হ্যাঁ সঠিক করছে করছে
করছে কিনা? আসতে বলেন কেন, করছে কিনা? জীবনের মানে কলিজায় যত ভালোবাসা ছিল বাপ ম্যাক্সিমামটাই তার মেয়ের পিছে দিছে।
সঠিক
এই রকমের কলিজার টুকরা মেয়েটা তোমাকে দিয়ে দিচ্ছে, তুমি উল্টা তার বাড়িতে খেতে চাও, তোমার মতো অমানবিক মানুষ পৃথিবীতে হতে পারে না।
সঠিক সঠিক
আরেকটা কথা মনে রাখবেন, অন্যের মেয়ের সাথে আপনি যেমন আচরণ করবেন,
নিজের মেয়ের সাথে
সেটা আমি কমু না, বলেন আপনারা বলেন, আপনি কার সাথে খারাপ আচরণ করতেছেন?
হ্যাঁ
আপনার মেয়েটা আপনার কাছে যেমন, ওনার মেয়েটা ওনার কাছে কি?
তেমন
আমরা যারা বাপ হইছি, আমরা মেয়ের কাছে দুর্বল না?
দুর্বল।
আপনি জানেন না, মা মাও অনেক ক্ষেত্রে মেয়ের সাথে রাগ করে থাকতে পারে, কিন্তু বাপ পারে না, বাপ পারে না।
হ্যাঁ সঠিক
আমি পারি না, আপনি পারেন কিনা জানি না, পারার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারে নাই।
না সঠিক। আল্লাহ
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে রাসূল গেলেন, দেখলেন ফাতেমার মন খারাপ। রাসূল কি বলে চলে আসলেন? রাসূল বললেন, ফাতেমা আমার শরীরের একটা অঙ্গ, অংশ, আমার ফাতেমাকে যারা কষ্ট দেয় তারা আমাকে কষ্ট দেয়।
আল্লাহ
আপনি হাদিস তো খালি শুনেন, খালি জিলাপির হাদিস শুনলে হবে না। রাসূল এখানে কি বুঝাইতে চাইলেন, কি ধমকিটা দিলেন রাসূল? আমার মেয়ে আমার কলিজার একটা অংশ, আমার শরীরের একটা অংশ, আমার মেয়েকে যে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়।
কষ্ট
তো যাই হোক, প্রশ্ন ছিল মূলত কুরবানির মাংস দিয়ে বিয়ের অনুষ্ঠান করবেন না, করবেন না, এটা নিয়তেই রাখবেন না, এক কথা শেষ, এটা নিয়তেই রাখবেন না। হ্যাঁ, কুরবানি দিছেন, আনফরচুনেট কুরবানির ঈদের দিন বিয়ে হয়ে গেছে, এখন আর খাওয়াইতে সমস্যা আছে নি, কিন্তু না অনুষ্ঠান জমায় রাখছেন যে ঈদ আইলে এরপরে অনুষ্ঠান, এরকম আছে না? ফতুয়া মূলত আমরা দিছি ওইটার বিরুদ্ধে, কিন্তু আজকে কুরবানির ঈদ হইছে, কালকে হঠাৎ বিয়ে হয়ে গেছে, তো ওইটাও কি খাওয়া যাবে না?
হ্যাঁ যাবে,
ওইটা যাবে, ওইটাতে কোনো সমস্যা কি নেই। আচ্ছা, কুরবানির মাংস বেনামাজি দিয়ে কাটাকাটি করা যাবে কিনা? লোকে পাইতেন না, আর লোকে পাইতেন না। মানুষ মারা যায় না সব জায়গায় না, হেতে কবর কুটবে, কবর অর্ধেকটা কুইরা এরপরে বয়ে বয়ে কি খায়?
বিড়ি খায়।
আমনে যদি ফতুয়া দেন যে বিড়ি খাই না মানুষ দিয়ে কবর কুড়াইতাম না, আমনের কবর আর যদি আপনি ফতুয়া দেন বাংলাদেশে যে বেনামাজি দিয়ে গরু কুটামো না আর বিড়ি খাওয়াই না লোক দিয়ে গরু কুটামো না, আমনের গরু আমনে কুটা ছাড়া আর ব্যস্ত এটা থাকবে। এই জ্বালা আপনি আছেন, আমিও আছি, হ্যাঁ সব এক। সুতরাং আপনি নিজে কুটতে পারলে কুটেন, না পারলে আপনি তাকে পরিশ্রমিক দিয়ে রাখছেন, এখানে সে নামাজ পড়ে কিনা এটার জন্য আপনি কিনা, এটা হলো মূল কথা। কথাটা সহজ করে দিলাম। আপনি তো তার টাকা দিয়ে আসছেন, সে হচ্ছে আপনার কি না, টাকা দিয়ে আপনি তাকে আনছেন, সে আপনার কাজ করার জন্য আসছে। আমাদের দেশে এটা বদুল্লা বলে, পারিশ্রমিক দিয়ে লোক আনছেন না, তো তার নামাজ হয় পড়ে কিনা ওইটা আপনার বিষয় না, আপনি তো মূলত কুটতে পারেন না, সেই জন্য তাকে দিয়ে করাচ্ছেন। তবে এটার দ্বারা আপনার কুরবানি নষ্ট হবে না ইনশাল্লাহ। সর্বশেষ কথা, নয় জিলহজ থেকে তেরোই জিলহজ প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক একবার নাকি তিনবার?
তিনবার।
একবার বলাই সুন্নত, আর একটা হলো সারাদিন বলা সুন্নত, সারা রাত বলা সুন্নত। উঠতে, কথা শোনেন, উঠতে এই দিনগুলাতে, এগুলাকে বলা হয় আইয়ামে তাশরিক, এগুলা তাকবীর দেওয়ার দিন। উঠতে, বসতে, ঘুমানোর আগে, ঘুমের পরে, নামাজের আগে, নামাজের পরে, সব জায়গায় তাকবীর। বলেন কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা সব সময় পড়বেন, সব সময়, সব সময়, সব সময়। নামাজে সালাম ফিরে এত পড়বেনই, তবে সব সময় আরবিরা এটা পড়তেন, সাহাবাই কেরাম সারাক্ষণ তাকবীর দিতেন, আল্লাহু আকবার। অর্থাৎ তাকবীরটা শুনলেই বোঝা যেত মুসলমানদের একটা বড় ধরনের অনুষ্ঠান চলতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল তাকবীর কি একদিন না তিন দিন? একবার না একাধিকবার? তবে নামাজের পরে সালাম ফিরে একবার বলা কি সুন্নত, একবার। কিন্তু এমনিতে নরমালি বলতে থাকবেন, যখনই মনে আসবে তখনই তাকবীর দিবেন। আল্লাহ পাক আমাদের কবুল করুক। শেষ কথা বলি, আরাফার রোজা কি রোজা? এটা শেষ কথা আজকে। আরাফার রোজা কবে রাখবেন? তাহলে খাইবেন কবে? কথা কয় না। কেন খাবেন? কারণ আগামী হাজিরা আরাফা থাকবে কবে? আরাফাতের রোজা আরাফাতের দিনই রাখবেন। এখন বাংলাদেশে আবার অনেক ফতুয়া আছে যে না রাখবে না। ওই বিষয়ে আমরা ফতুয়া টতুয়া আমি বুঝি না, আমরা বুঝি নর্মাল কথা, সহজ কথা। যেহেতু বলা হয়েছে তিরমিজির হাদিসেও স্পষ্ট আসছে, আরাফাতের রোজা যারা হাজিরা যখন আরাফাতে অবস্থান করে ওই দিন আরাফাতের রোজা যারা রাখে আল্লাহ তাদের আগের এবং পরের, অতীতের এবং ভবিষ্যতের একে একে এক বছর এক বছর দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আব্দুস সালাম আজাদি ভাই অনেক বড় আলেম, মদিনা, তিনি মক্কায় আছে সম্ভবত। তিনি একটা চমৎকার লেখা লিখছে আজকে এটার উপরে, আমি দেখছি, এটা মনোযোগ দিয়ে পড়ছি। তিনি বলেছেন যে পৃথিবীতে যদি এমন আলেমদের মধ্যে ঐক্যমত হয় যে যেহেতু চাঁদ দেখাটা এখন সহজ, এখন কি চাঁদ দেখা সহজ না, তো মক্কা থেকে পশ্চিম দিকে দক্ষিণ দিকে যারা আছে তারা কিন্তু ঈদ করে সৌদি আরবের সাথে মিলাইয়া, ঠিক না? অনেক দেশে তো সৌদির সাথে মিলাইয়াই করতেছেন, কিছু কিছু দেশ আমরা এখনো সেটাতে যেতে পারি না। কিন্তু সমস্যা যেই জায়গায়, আপনি যদি হাজিরা আরাফাতে যেই দিন রাখে থাকেন ওই দিন যদি আপনি রোজাটা না রাখেন তাহলে তারা পরের দিন মিনায় চলে যায়। কোথায় চলে যায়? কিন্তু হাদিসে স্পষ্ট আসছে, হাজিরা যখন আরাফাতে অবস্থান করে হাজিরা রোজাটা রাখবে না, রোজা রাখবে আরাফাতের বাইরের লোকেরা। তাহলে আমরা বাংলাদেশের লোক আরাফাতের ভিতরে না বাইরে? তাহলে আরাফাতে যখন তারা থাকতেছে তখন ওই রোজাটা কি রাখা উচিত। তবে তবে পরের দিন রোজা রাখার মধ্যে গুনার কথা আমরা কি বলি না, এই জন্য মাস্ট বি আগামী দিন রাখবেনই। এটা হলো আমাদের পরামর্শ। পেসপোস লাগায়েন না, দরকার নাই, এদিক সেদিক তাকায়েন না। নর্মাল কথা হলো রাখা দরকার। তো হাজিরা যেহেতু থাকবেন, যেদিন থাকবেন সেদিনই কি রোজাটা কি আমরা রাখবো। তাহলে রাখতে হলে আজকে রাতেই ভাত খাইতে হবে। মা বোনদেরকে জানায় দিবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। ঈদের পরে ছাড়া আর আপনাদের সাথে দেখা হওয়ার সম্ভাবনা নাই। সকলকে ঈদের শুভেচ্ছা থাকলো। আল্লাহ পাক আপনাদের কুরবানি কবুল করুক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এরপরে আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।